আরে বাবু ওঠ ঘুম থেকে, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঘুম থেকে উঠে পড়তে বস। পড়তে বসতে আর ইচ্ছে করে না, ঘুম আর ভাঙে না তোদের। এই তো মা উঠছি। আরে আর কতক্ষণ নেই, এবার ওঠ, উঠে পড়তে বস। অনেকক্ষণ কুকিয়ে কাকে উঠে পড়তে বসলো। হ্যাঁ রে বাবু, তোর সিলেবাস শেষ হয়েছে? তুই যেভাবে পড়িস তোর তো সিলেবাস শেষ হওয়ার কথা না। আরে হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমার সিলেবাস কবে শেষ হয়ে গেছে? না তোর তো সামনেই পরীক্ষা, খুব তো বেশি দেরি নেই, কারণ এখনও যদি তোর সিলেবাস শেষ না হয় তুই কবে পড়াশোনা করবি, কবে পরীক্ষা দিবি, আর ভালো রেজাল্ট কী করে করবি? আরে মা তুমি চিন্তা করো না, এত চিন্তা করো কেন, তুমি দেখবে আমি ঠিক ভালো রেজাল্ট করবো। এখন কি সেই তোমাদের সময়ের মতো যুগ নাকি যে সেই টেপাটেপি ফোনে কাজ চলছে এখনও? এখন আমরা হচ্ছে ফাইভ জি, ফাইভ জি বোঝো, ফাইভ জি বোঝো তুমি? এখন ফাইভ জি আমরা দেখবে আমাদের পড়াশোনা সব কীভাবে চলে জানো, ফোনে চলে, এগুলো তুমি দেখতে পাবে না। তোমাদের সময় চিৎকার করে পড়াশোনা করতো, সেই জন্য ভাবতে অনেক পড়াশোনা, এখন তো সেরকম পড়াশোনা না, দেখবে আমার রেজাল্ট খুব ভালো হবে। ও আচ্ছা ঠিক আছে, রেজাল্ট ভালো হলেই ভালো। হ্যাঁ রে বাবু, তোর তো পরীক্ষা এই তো এসে গেল, আর বল কদিন আছে, সাত আট দিন আছে তো। আচ্ছা বাবা, মন দিয়ে ভালো করে পরীক্ষাটা দিস কিন্তু, রেজাল্টটা কিন্তু ভালো করতেই হবে। ওই বাড়ির পেঁচোর ছেলে দেখি কত সুন্দর রেজাল্ট করে, তোকে কিন্তু ওর থেকে ভালো রেজাল্ট করতে হবে। হুম, আমি কিন্তু সবাইকে তাহলে বলবো যে তুই অনেক ভালো রেজাল্ট করেছিস। তুই ঠিক আছে, তুই তো পরীক্ষা ভালো করে দিস বাবা, ভালো করে দিস। এবার পরীক্ষাটা দিতে যাচ্ছিস, সব ঠিকঠাক আছে তো? পেন খাতা সব নিয়েছিস তো? অ্যাডমিট কার্ড নিয়েছিস তো? ভালো করে প্রশ্ন পড়ে পরীক্ষা কিন্তু দিস, একটু যেন কোনোটা ভুল না হয়, আমি বলে দিলাম বাবু। ঠিক আছে, পরীক্ষা দিয়েছে বাবু, খুব সুন্দর পরীক্ষা হয়েছে বাবু। বাবু চলে এসছে বাড়িতে। হ্যাঁ রে বাবু, পরীক্ষা সব ঠিক হয়েছে, রেজাল্ট মানে তোর রেজাল্টটা ভালো হবে তো, সব উত্তর ঠিকঠাক করে দিয়েছিস? আরে হ্যাঁ গো মা, সব ঠিকঠাক দিয়েছি, সব ঠিক হয়েছে, এক নাম্বারও আমার কাটতে পারবে না, যা লিখেছি না হেব্বি লিখেছি, সব একদম ঠিকঠাক। হ্যাঁ আমি জানি তো বাবা, তুই একদম ঠিকঠাক পরীক্ষা দিবি, আমার বাবু বলে কথা, আমার বাবু সব পারে, আমি জানি তো, আমার সোনা ছেলে, তাই না বাবা? আচ্ছা ঠিক আছে বাবা, এখন নাও খেয়ে দিয়ে রেস্ট নাও, রেস্ট নাও, এখন আর বেরোতে হবে না বাবা, এখনই কোথায় বেরোবি, বন্ধুদের সঙ্গে পরেও তো দেখা করলে হবে, সবে তো পরীক্ষাটা দিয়ে এলি, রেস্ট নে, আবার তো কালকে তোর পরীক্ষা আছে। না মা আমি একটু আসি। ঠিক আছে আয়, এসে কিন্তু পড়তে বসবি তাড়াতাড়ি। আচ্ছা পরীক্ষা হয়ে গেল বাবু? যাক সব পরীক্ষা তো ভালোই হয়েছে বল। বাবা রেজাল্ট কবে রে? ও বাবা, আমার তো এই দিনটার জন্য খুব ভয় লাগছে, রেজাল্টটা ঠিকঠাক আসবে তো বাবু? ঠিকঠাক আসবে না? খুব ভয় লাগছে আমার রেজাল্টের কথাটা ভেবে রে বাবু। যাক রেজাল্টটার দিন তো এসে গেল বাবু, কালকে তো রেজাল্ট। যা রেজাল্টটা ভালো করে নিয়ে আয়, ঠাকুর প্রণাম করে যা, ঠাকুর তো রেজাল্টটা যেন ঠাকুর ভালো করে দেয়। হ্যাঁ রেজাল্ট নিয়ে এসছিস বাবা? কত পেয়েছিস দেখি রেজাল্টটা দে আমারে। ও হ্যাঁ বুঝেছি, খুব ভালো রেজাল্ট করেছো তুমি। অঙ্কে কত পেয়েছো তুমি? তোমার বাবা আমারে ফোন করেছিল, বলেছে তুমি অঙ্কে কত পেয়েছো। এ কি, এখানে তো দেখি তুই আশি পেয়েছিস, আটের পরে শূন্য। তোর বাবা যে বললো তুই আট পেয়েছিস।
কিন্তু আশি দেখছি। এ কি করলি তুই? হ্যাঁ, আরে কি করলি? এ তো সত্যি আমার ফাইভ জি ছেলে। শূন্য আটের জায়গায় আটের পরে শূন্য দিয়ে দিয়েছি। আরে সত্যি গো, তোর বাপ আসলে আজকে আমি বলবোই যে সত্যি আমাদের ছেলে ফাইভ জি হয়ে গেছে গো, ফাইভ জি ছেলে আমাদের। পেয়েছে আট, লিখেছে আশি।